মেঘের কূলে রোদ এসেছে, বাদল গাছের টুটি, আজ আমার ছুটি আপুরা, আজ আমার ছুটি। জি হ্যাঁ, আজকে আমি সংসার থেকে ছুটি নিয়েছি। অনেক সুন্দর একটা জায়গায় যাব, একদম ন্যাচারাল একটা ভিউ, যার কারণে হাতের কাজের খুব সুন্দর একটা থ্রি পিস পরে নিয়েছি। এটা অনেক আরামদায়ক এবং পরিবেশের সঙ্গে আমার মনে হয় উপযোগী। সিম্পল একটু আংটি পরেছি, ম্যাচিং একটা ব্যাগ, একটা জুতা, এই তো আমি রেডি, কোনো মেকআপ ছাড়া। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও আছি আলহামদুলিল্লাহ ভালো। নতুন দিনের নতুন আরও একটা ব্লগ ভিডিওতে Jessore er meye hena channel থেকে আমি হেনা আপনাদেরকে welcome করছি। আচ্ছা বলুন তো, এই ভিউটা কোন জায়গাটার সঙ্গে মিল পাওয়া যাচ্ছে? আমি জানি আপনারা বলতে পারবেন, তারপরে একটু বলে দিই। আমার কাছে এই মুহূর্তটা মনে হচ্ছিল যে আমি বাহিরের কোনো একটা অ্যারাবিয়ান দেশে আছি। ঢাকা শহরের ভিতর এত সুন্দর ভিউ, রাস্তায় কোনো গাড়ির ঝানঝট নেই, কোনো গাড়ির আওয়াজ নেই, উঁচু উঁচু কোনো বিল্ডিং নেই, চারিদিকে শুধু সবুজ, কত সুন্দর আকাশ দেখা যাচ্ছে, মেঘ দেখা যাচ্ছে, সব কিছু মিলিয়ে এত ভালো লাগছিল। সব সময় কিন্তু সংসারের কাজ, রান্নাবাড়া, খাওয়া এগুলোই কিন্তু করা হয়। আর বর্তমান কিছুদিন পর পর যে ধরনের নিউজ আমরা শুনি, তাতে মানসিক অবস্থা একদম বিপর্যয় হয়ে পড়েছে। এত কিছু থেকে রিল্যাক্স করার জন্য আজকে চলে গিয়েছিলাম খুব সুন্দর একটা জায়গায়। ঢাকা শহরের আশেপাশেই এত সুন্দর জায়গা, আমি সত্যি বলছি আমি কিন্তু জানতাম না। আমি যখন রাস্তা দিয়ে যাচ্ছিলাম, গাড়ির ভিতরে বসে বাহিরের ভিউটা দেখে কিছু সময়ের জন্য কিন্তু আমি হারিয়ে গিয়েছিলাম। দেখেন মাশাল্লাহ, কি সুন্দর ঘাস, সবুজ গাছ, সাদা মেঘ, আকাশের কালার তো আকাশই, সব কিছু মিলে মিশে একদম খুব সুন্দর একটা দৃশ্য।
আজকে দিনটা আমি কিন্তু আপনাদের সঙ্গে নিয়ে সুন্দর একটা রিসোর্টে চলে যাচ্ছি। আর শুরুতেই যে একটা ছড়া বলেছি, আমরা কিন্তু ছোটোকালে বা ছোট বয়সে এই ছড়াটা মোটামুটি সবাই পড়েছে। রবীন্দ্রনাথ ঠাকুরের সেই যে ছুটি ছড়াটা। আজকে আমি ঢাকার আশেপাশেই খুব কাছে একটা সুন্দর রিসোর্টে যাচ্ছি, আর সেটার নাম হচ্ছে ছুটি রিসোর্ট। আমি জানি না এখানে কে কে গিয়েছেন, তবে আমি যেহেতু আজকে ফার্স্ট যাচ্ছি তাই আপনাদেরকেও নিয়ে যাচ্ছি। ঢাকার আশেপাশে যারা আছেন, খুব সুন্দর একটা দিন যদি আপনি উপভোগ করতে চান ফ্যামিলির সঙ্গে, তাহলে কিন্তু এই জায়গাটা গিয়ে ঘুরে আসতে পারেন। আমার তো মনে হয় একদম পয়সা উসুল একটা জায়গা। আমি তো যেতে যেতে যে ভিউটা দেখেছি তাতেই আমার অর্ধেক পয়সা উঠে গিয়েছে, বাকিটা হচ্ছে একদম গিফট। সত্যি আজকে আমি মনে হচ্ছে বিগত কত দিন যে এরকম খোলামেলা একটা পরিবেশে যাই না, শহরের এই ইট পাথরের আবাসটা ছেড়ে একদম গ্রামীণ একটা সবুজ প্রকৃতির ভিতরে হারিয়ে গিয়েছিলাম। আর আমি কিন্তু এটা দেখিয়েছি পূর্বাচল ছুটি রিসোর্ট। এখানে আপনি চাইলে ফ্যামিলি, বন্ধুবান্ধব যে কোনো সবাইকে নিয়েই কিন্তু আসতে পারবেন। আর এটা সম্পূর্ণ আমি নিজের পকেট খরচ করেই গিয়েছিলাম, যার কারণে আমার কাছে ভালো লেগেছে, তাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। কর্মব্যস্ততাকে পিছনে ফেলে একটা দিন কিন্তু আমরা এত সুন্দর প্রকৃতির সঙ্গে কাটাতেই পারি। বিশ্বাস করেন, আমি কিন্তু কিছু সময়ের জন্য একদম মিশে গিয়েছিলাম এই সবুজ প্রকৃতির মাঝে। এখানে এত পরিমাণ বাতাস, পাতার যে একটা আওয়াজ, সে আওয়াজটা শোনা যাচ্ছিল, পাখির কিচিরমিচির ডাক শোনা যাচ্ছিল। আপনি চাইলেই ঘাসের উপরে জুতা খুলে খালি পায়ে হাঁটতে পারবেন, ঘাসের উপরে বসতে পারবেন, যেদিকে তাকাবেন শুধু সবুজ আর সবুজ। মনে হচ্ছিল যে কত দিনের যে চোখের যে এক্সট্রা একটা সৌন্দর্য থাকে সেটা উপভোগ করে এসেছি। আজকে এই ভিডিওটা আমি দুইভাবে শেয়ার করেছি। একটা হচ্ছে নিজেকে না দেখিয়ে আমি ভিডিও করেছি, আর একটা হচ্ছে স্মৃতি ধরে রাখার জন্য নিজেকে সঙ্গে নিয়ে ভিডিও করেছি। আমার কিন্তু আজকে এই ভিডিওটা দুইভাবে করতে হয়েছে। দেখেন কি রিল্যাক্স মুডে আমি দোলনায় বসে বসে দোল খাচ্ছি।
মানে কি যে শান্তি লাগছিল। অনেকটা সময় আমি কিন্তু এই দোলনাতে বসেছিলাম। আর এখানে কিছুক্ষণ পর পরই কিন্তু এরকম ছোট বড় মাঝারি অনেক ধরনের দোলনা আছে, সুন্দর সুন্দর কিছু ছবি তোলার জায়গা আছে। এখানে আপনি চাইলে যে কোনো ছোট বড় অনুষ্ঠানও কিন্তু করতে পারবেন, সেরকম ব্যবস্থাও আছে। আজকে লাকিলি আমরা একটা আক্তের অনুষ্ঠান পেয়েছিলাম, আমরা কিন্তু খেজুর খেয়ে এসেছি, তার মানে আমরা ওনাদের বিয়ের সাক্ষী হয়ে এসেছি। যাই হোক, দেখেন কত সুন্দর জায়গা, আমি না ঘুরে ঘুরে শুধু দেখছিলাম। সেই সকালে গিয়েছি, আসতে আসতে কিন্তু সন্ধ্যা হয়ে গিয়েছিল। এত ভালো লেগেছে, একটুও আমি বোরিং হইনি। এই তো দেখেন, এই যে এখানে একটা অনুষ্ঠান হবে। আমরা যখন গিয়েছিলাম তখন কিন্তু স্টেজটা রেডি করছিল। আর আকাশের কালার দেখেন, আজকে ওয়েদার এত ভালো ছিল, সেরকম রোদ ছিল না, অনেকটা মেঘ ছিল, কিন্তু বৃষ্টি হয়নি। টিনের চালের উপরে এভাবে করে আকাশ, বৃষ্টি হলে অবশ্য একটু আওয়াজটা শোনা যেত। দেখেন আমি কিন্তু একদম খালি পায়ে হাঁটা শুরু করেছি। পায়ের নিচে যে কি একটা শান্তি লাগছিল, কত বছর পরে যে এরকম মাটি এবং ঘাস পাড়িয়েছি আমি নিজেই বলতে পারবো না। মনে হচ্ছে যে পাটা আজকে আমাকে দোয়া দিবে যে তুমি অনেক দিন পরে খালি পায়ে এরকম হেঁটেছ। খাবারটাও ছিল একদম বাসায় যেরকম রান্না করা হয় না, ঠিক সেরকম। এখানে আপনি যাবেন, তারপরে হচ্ছে আপনি অর্ডার করবেন, তারপর আপনার খাবারটা আপনাকে রেডি করে দেওয়া হবে। খুবই তৃপ্তি নিয়ে খাবারটা খেয়ে অনেকটা সময় বসেছিলাম। আর ওই যে স্টেজটা আপনাদেরকে প্রথম শেয়ার করেছিলাম, এখন দেখেন বর বউকেও একটু দেখিয়ে দিলাম। আপনি এখানে চাইলে এই যে ছোট্ট পুকুরটা আছে, এই নৌকাটাতে আপনি একা একাই কিন্তু ভ্রমণ করতে পারবেন। চারিদিকটা এত সুন্দর, মানে সবুজ ছাড়া এখানে কোনো কিছুই নাই। দেখেন কি বাতাস। আমি সত্যি বলতে আমি আগে জানতাম না যে ঢাকার কাছেই, ঢাকার ভিতরেই এত সুন্দর একটা জায়গা আছে। আপনারা চাইলেই কিন্তু খুব সুন্দর একটা সময় ফ্যামিলির সঙ্গে পার করে আসতে পারেন। সুইমিং পুল আছে, আপনি সেটা ব্যবহার করতে পারবেন। মানে ছোট্ট একটা জায়গা, কিন্তু সব কিছুই এখানে আছে। যা চাবেন আপনি সেটাই কিন্তু পেয়ে যাবেন।
যেহেতু আমি সুইমিং করিনি তাই একটু ভিজেছিলাম, আমার কাছে না খুব ভালো লাগছিল। আর চারিদিকের পরিবেশটা এত সুন্দর, আমি কিন্তু ঘুরে ঘুরে অনেক ছবি তুলেছি, ভিডিও করেছি এবং আমার এই ছোট্ট চ্যানেলটার জন্য কিছু ভিডিও করেছি, যেটাতে আমাকে কিন্তু আমি লুকিয়ে রেখেছি। আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগবে আমি জানি না, কারণ আমার এই চ্যানেলটার বয়স যা হয়েছে আমি কিন্তু কখনো এরকম বাহিরের কোনো ভিডিও আমার মনে হয় না যে আমি শেয়ার করেছি। আজকের পুরো ভিডিওটাই অন্যরকম, সম্পূর্ণ বাহিরের কোনো কিছুই আমার নিজের নেই। আজকের ভিডিওটা কেমন হয়েছে আপনারা কিন্তু চাইলেই আমাকে একটা কমেন্টস করে জানাতে পারেন।
আপনি শুরুতে যদি আমার ভিডিওতে লাইক না দিয়ে থাকেন, এখন খুব দ্রুত একটা লাইক দিয়ে দেন। আর আজকে যদি আমার ভিডিওতে আপনি নতুন হয়ে থাকেন, আমার ভিডিওতে বলা কোনো কথা, কোনো কাজ যদি আপনার ভালো লেগে যায়, আপনি চাইলেই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকে যেতে পারেন। পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখতে পারেন, যাতে আমি নতুন কোনো ভিডিও ছাড়লে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। আপনি আপনার সময় সুযোগ করে আমার ভিডিওটা দেখে নিতে পারেন। ইতিমধ্যে এই কাজগুলো যারা করে ফেলেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি আসার সময় একটা কাঠগোলাপ কিন্তু ছিঁড়ে নিয়ে এসেছি, আর এই সাদা কাঠগোলাপ আজকে আমি প্রথম দেখেছি। প্রথম দেখেছি বলতে হচ্ছে গাছে প্রথম দেখেছি। আর এখন কিন্তু বাসায় চলে আসছি। দেখেন আসতে আসতেও কিন্তু অনেক সুন্দর করে ভিডিও করে নিয়েছি। আজকের ভিডিওটা বেশি বড় করব না, এখানেই শেষ করব। সবাই হচ্ছে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর চাইলেই ফ্যামিলির সঙ্গে করে এই জায়গাটা ঘুরে আসবেন। আমি আশা করি আমার যেমন খুব রিফ্রেশ একটা ভালো লেগেছে, আপনাদেরও ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।